আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে নবম গ্রেডে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিটি আঠাশ মে দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিওতে বিস্তারিত কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখন আমরা এখানে পদসংখ্যা এবং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এ সম্পর্কে বিস্তারিত দেখে নিব। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে ইন্সট্রাক্টর নিয়োগ করা হবে দুইজন, বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা বা গণিত বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে এএনএসও, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। বেতন বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা প্রদান করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে এএসও, একজন লোক নিয়োগ করা হবে। বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত এই পদটিতে বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিদ্যা বা ফলিত রসায়ন বিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য ত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। বিজ্ঞপ্তিতে অন্যান্য শর্তাবলী এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে এ বিষয় সম্পর্কে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করা যাবে। অর্থাৎ এখানে গতকালকে থেকে আবেদন শুরু হয়েছে, তিরিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করে আবেদন করতে হবে। পরীক্ষার ফি বাবদ সাধারণ প্রার্থীদের দুইশো তেইশ টাকা পরিশোধ করতে হবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। কিভাবে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন বিষয় সম্পর্কে এখানে বলা হয়েছে, এখান থেকে এই বিষয়টি বিস্তারিত দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি সার্কুলার সম্পর্কে বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।